হাই, একটা নতুন টপিক এসেছে এখন, খুব ভাইরাল যাচ্ছে ব্যাপারটা। সেটা হচ্ছে বাবাই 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 ও বাবাই। একজন আছে যে স্বামী, মানে কি বলবো, সেও যেরকম একটা মানে ভেড়া, আর তার বউটাও হয়েছে আর এক, কি বলবো, সারাক্ষণ বউয়ের পেছনে ফোন ধরে ধরে বাবাই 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 বলে বলে যাচ্ছে। এত ন্যাকা ন্যাকা বোধহয় আজকালকার দিনে সন্তানরাও নয়, সত্যি কথা বলছি, আজকালকার সন্তানরাও নয়। কারণ এই যে তোমরা দেখছো না যে ফেসবুক খুললে বাবাই বাবাই করে একজন ঝড় তুলে দিচ্ছে। অ্যাকচুয়ালি হতে চেয়েছিল হচ্ছে ভাইরাল, কিন্তু হয়ে গেল একটা জোকার। সবাই তাকে নিয়ে কিন্তু রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। আচ্ছা, ভাইরাল হওয়ার এতই যখন ইচ্ছা, তো তখন একটা ভালো টপিকে ভিডিও করে হয় না ভাই? এইরকম আদিক্ষেতা করে, এইরকম ন্যাকা ন্যাকা ভাব করে কি করে যে এরা করে, আমি তো কিছু বুঝতে পারি না ভাই। আমার মেয়েও এর থেকে অনেক বেশি ম্যাচিওর, হ্যাঁ, 7 বছরের মেয়ে জাস্ট পড়লো সাথে, সেও অনেক ম্যাচিওর, তাও তাকে কোনোদিন ঢং করতে দেখিনি বা ওইভাবে আদো আদো কথা বলতে হয় না। আর বাড়ির বউ, ঠিক আছে, শাখা পলা পরে, সিঁদুর পরে, হ্যাঁ, একটা ওরকম গেঞ্জি প্যান্ট পরে এমন আবভাব করছে যেন কচি 2 বছরের বাচ্চা। এতই যখন ন্যাকা বাচ্চা, বর তো কোলে নিয়ে মানে ঘুরতে পারে, কেন তাকে দিয়ে ভিডিও করাচ্ছে? খেয়ে দেয়ে কাজ না থাকলে এরকমই হয়। আমরাও ভিডিও করি, আমরাও কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যথেষ্ট ভদ্র সভ্য ভিডিও করি। আর আমাদের বড়দের অত সময় নেই যে বউয়ের পেছনে ফোন ধরে ধরে থাকবে। আমি যখন কোনো সময় ভিডিও করি, আমার বরকে যদি কোনো কারণে বলি যে আমাকে একটা ভিডিও শ্যুট করে দাও, আমার বর যেভাবে মানে এক তো তাকে পাই না, দ্বিতীয় কথা হচ্ছে ভিডিও করে দেওয়ারও তার খুব একটা ইচ্ছা নেই, আর দ্বিতীয় কথা এমনভাবে করবে যেটা আমার পছন্দ হবে না। তো আমার মেয়ে আমাকে করে দেয় ভিডিও, কিন্তু এইভাবে এত ন্যাকাপোনা দেখলে না জাস্ট আর নেওয়া যাচ্ছে না বন্ধুরা, কি বলবো। এইরকমভাবে এখন বাবাই বাবাই ট্রেন্ড উঠেছে। সত্যি কথা বলতে আজ আমি একটা ব্যাপার রিভিল না করে পারলাম না, সেটা হচ্ছে যে বিয়ের পর থেকে, মানে বিয়ের পর কেন, যবে থেকে আমাদের বিয়ে ঠিক হয়েছিল আমার হাজব্যান্ডের সাথে, তো তবে থেকে কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে বাবাই নামেই ডাকে, কিন্তু এইরকম আদিক্ষেতা করে না। তো এখন যতদিন আমার মানে আমরা মানে কি বলবো, বন্ধ ঘরের মধ্যেই আমার বর আমাকে বাবাই বলে ডাকে, কিন্তু যখন আমার বাবা মা থাকে, যখন বড়রা থাকে, তখন কিন্তু ওই বাবাই বাবাই বলে কিন্তু তাদের সামনে আদিক্ষেতাটা করে না। তখন ওগো বা কী গো এটা দাও, বা কী গো উনি কি বলছে, মানে এরকম ওগো কী গো বলেই চালিয়ে দেয়। কারণ এইটাই অ্যাকচুয়ালি সম্মান।
সবার সামনে বেশি বউয়ের প্রতি গদগদ হয়ে যাওয়া মানেই ভালোবাসা, এটা কিন্তু নয়, একদমই নয়, ঠিক আছে? আর তো সেটাই যেটা বলছিলাম যে আমাকেও কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর থেকেই বাবাই বলেই আমার বর ডাকে, কিন্তু যখন মানে আমরা দুজনেই একান্তে থাকি তখন কোনো কিছু ঘরে কথা বলছি বা আমাকে কোনো কিছু বললো তখন বাবাই হিসেবে বলে, কিন্তু বড়দের সামনে কখনোই বলে না। আর যখন আমার মেয়ে হয়ে গেল এক বছর পর, তো তখন ওই সন্তানকেই এখন বাবাই হিসেবে, বাবু এটা করে দে বা বাবাই এটা করে দেয়। তারপর আমার মেয়ের নাম ধরে ডাকা হয়, সোনা বাছা, যেটা বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি বলে মানুষে। তো সেটাই বলছি যে এই যেটা এখন হচ্ছে না, আমি মানে জানতাম না এটা ভাইরাল হয়েছে। আমি যখন এখন ফেসবুক খুলছি তো ইউটিউবেও অনেকে করছে, এটা দেখছি যে এইরকম বাবাই বাবাই নিয়ে ভিডিও করছে। তো আমি যখন কতগুলো ভিডিও দেখলাম, প্রতি কথা শুরুতেই রয়েছে বাবাই, এই মানে অল টাইম ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়ার অবধি সারাদিন এক সেকেন্ড অন্তর করে করে মানে এক একটা করে ভিডিও শ্যুট করা হচ্ছে বাবাই বাবাই বাবাই। আচ্ছা, ছেলেটার কি কোনো কাজকর্ম নেই? মানে বউকে বাবাই বলে ডেকে বউয়ের আধিক্যতা দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে ইনকাম করেই বর বউয়ের বোধহয় পেট চলে, আমার যতদূর মনে হয়। দেখো, কারুর আমি প্রফেশনকে নিয়েও আমি ছোট করতে চাই না, কারুর কন্টেন্ট মানে কন্টেন্টকে নিয়েও ছোট করছি না, কিন্তু একটা ম্যাচিওর বয়সের পর যদি এরকম মানে এইরকম ব্যবহার করে তো লোকে তো মানে পাগলাগারদে দিয়ে আসবে, লোকে তো মেন্টাল পেশেন্ট ভাববে। ভাইরাল হতে গিয়ে মেন্টাল পেশেন্ট হওয়া তো ভালো নয়, লোকে রাস্তায় দেখে হাসবে। ভাইরাল এখন দেখো ভালো ভিডিও করেও ভাইরাল হচ্ছে লোকে, আবার সত্যি কথা বলতে গালিগালাজ করে জামা কাপড় খুলে সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে এইভাবেও মানুষের ভাইরাল হচ্ছে। প্রবলেমটা ওইখানে হচ্ছে যেখানে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা সারাদিন ঘরের কাজ সামলেও ভালো ভালো মানে কন্টেন্ট তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি, ব্লগিং করি, ভালো ভালো ভিডিও বানাই, হাসির ভিডিও বানাই, সব রকম মানে যেটা ফ্যামিলি মিলে সবাই দেখতে পাবে এরকম ভিডিও আমরা বানাই। তাদের ভিউজ কম, তাদের ভিউজ নেই, তাদের ভিউজ কম, তাদের সাবস্ক্রাইবার কম, কিন্তু মানে যারা মানে সত্যি কথা বলতে আমার মুখে বলতে পারছে যে যারা কাপড় খুলে দাঁড়িয়ে পড়ছে ফোনের সামনে, হ্যাঁ, মা বাবার কোনো লাজ লজ্জা নেই, বাড়ির মেম্বাররা যে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে যে বাড়ির ওই মানে যে ভিডিওটা ওরকম বানাচ্ছে, মানে যেসব বাড়ির বউরা ওরকম ভিডিও বানাচ্ছে, তো তার বাড়ির মেম্বাররা যদি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে তো তারপরে তারা কী দেখবে ওই রকম ভিডিও? তো তারপরে মানে তারা নিজেরা কী করে যে মুখ দেখায় বা পাড়া প্রতিবেশী কী করে সামনে মুখ দেখায়, আমি তো ভাই অবাক। আমি এটা এখনও উত্তর পাইনি।
যে সমস্ত মহিলারা এরকমভাবে আর কি বাজে ড্রেস পরে ভিডিও করছে সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে, যে নিয়ে হচ্ছে ওই আমাদের Sangeeta madam, advocate Sangeeta madam পর্যন্ত যেটা নিয়ে প্রতিবাদ তুলেছে, আমি ভীষণই খুশি, প্রতিবাদ করা উচিত। আজকাল প্রতি বাড়ির বাচ্চাদের হাতে ফোন দেখা যাচ্ছে, কিন্তু ফোনে স্ক্রল করলে কি না কোনো একটা বাড়ির বউ, আর এখনকার কম বয়সী মেয়ে না, এখন বয়স্ক মানে আমাদের মা ঠাকুমার মতো বয়সের বউগুলো পর্যন্ত, বয়স্ক মহিলারা পর্যন্ত মানে তাদের জামা কাপড় খুলে ভিডিও বানাচ্ছে। মানে এরা মেন্টাল পেশেন্ট না তো কি, মানে কি বলবো, ইভেন তাদের বাড়ির লোক পর্যন্ত ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে পেছনে আশেপাশে রয়েছে বা ঘুরে বেড়াচ্ছে বা কেউ হয়তো ভিডিওটা করে দিচ্ছে। এরা মানসিক পেশেন্ট না তো কি, মানে যে ভিডিওটা বানাচ্ছে সে মানসিক পেশেন্ট তো বটেই, মানে তার বাড়িতে আর যে কটা প্রাণী রয়েছে তারাও কবে কোথাও না কোথাও তো সোশ্যাল মিডিয়া খুললে তাদের বাড়িরই ভিডিওগুলো দেখছে। এই যে আমি যে ভিডিওগুলো বানাই, আমার মা আমার চ্যানেল সাবস্ক্রাইব মানে করে রেখেছে, তারপর আমার দিদি করে রেখেছে, আমার বর করে রেখেছে। তো আমি আজকে যে ভিডিওগুলো দেখি, আমি মানে দেখি যে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব যখন করে রেখেছিলো, আমার বাড়ির তিনজনই সাবস্ক্রাইবার ছিল, তো আমার সাবস্ক্রাইবারের প্রয়োজন নেই, কারোর প্রয়োজন নেই, কারণ আমি যে টাইপের ভিডিও বানাই এমনি মানে অচেনা লোকই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখে, তো এটাই তো আমার পাওয়া। বাড়ির লোক ভিডিও সাবস্ক্রাইব করে কী লাভ? আর তারা দেখছে কি ভিডিও না ওই রকম উলঙ্গ নাচ, ওই রকম ভিডিও কাপড় খুলে। আমার তো অবাক লাগে যে আমি এই যে আমার গার্ডেনিং টিপস নিয়ে ভিডিও দিই, গাছের ভিডিও দিই, মেয়েকে নিয়ে ব্লগ করি, কোথাও ঘুরতে গেলে সেখানকার ব্লগ তুলে ধরি আমি পাবলিকের কাছে। তো এটা একটা ভদ্র সভ্য সমাজের কাছে একটা ইনফরমেশান আমি দিই যে এই ভিডিওটা দেখলে পরে এই এই নয় এন্টারটেনমেন্ট থাকে তার মধ্যে, ঠিক আছে, আর নয় ইনফরমেশান থাকে। তো সেখানে তো জামা কাপড় খুলে ভিডিও করার কোনো প্রয়োজন ভগবান যেন আমাকে কোনোদিন না দেয়, আর যারা করে তাদেরকে মানে সুবুদ্ধি দিক, এটাই বলবো। তবে আমার প্রশ্ন একটাই যে যারা এই টাইপের বাজে অসভ্য টাইপের ভিডিও করে তাদের বাড়ির লোক চ্যানেল স্ক্রল করতে করতে সাবস্ক্রাইব যদি নাও করে, সে তো দেখতে পাবে আজ না কাল, তো তাদের রিয়াকশানটা কী হবে? তারপরেও তারা ওটা কি মেনে নিচ্ছে, না শুধুমাত্র পয়সা ইনকাম হচ্ছে বলে আর সেই টাকা সংসার চলছে বলে, ব্যাস এটুকুই? সম্মান বলে কিচ্ছু নেই। সম্মান যদি নিজেকে নিজে যদি সম্মান না করতে পারি, তাহলে পাবলিক সম্মান কি করে করবে? পাবলিক ভিডিও চায়, পাবলিক ভালো ভিডিও চায়। তবে কিছু পার্সন রয়েছে, বিশেষ করে মহিলারাই এটা বেশি, ছেলেরা খুব অসভ্যতা ভিডিও করে, সেটা হচ্ছে মেয়েদের পাল্লায় পড়ে করে। কিন্তু যে সমস্ত মহিলারা মানে এইরকমভাবে নিজে ছোট হচ্ছে প্লাস নারী জাতিটাকে ছোট করছে, সেই সমস্ত মহিলা পয়সা ইনকাম করে সংসার চালাচ্ছে কি করে আমি জানি না। হ্যাঁ, পয়সা ইনকাম করবার যদি হয় এই পলিসি, তাহলে বলবো পয়সা ইনকাম করবার জন্য জামা কাপড় খুলে সোশ্যাল মিডিয়া নাচার কোনো প্রয়োজন পড়ে না। তার জন্য লোকের বাড়িতে বাসন মাজলেও হয়, তার জন্য লোকের বাড়িতে কাজ করলে হয়, রান্নার কাজ করা যায়, টিউশনি করা যায়, অনেক কিছু কাজ রয়েছে যেটার বিনিময়ে পড়াশোনা না জানলেও ইনকাম করা যায়। আজ কিন্তু তার জন্য জামা কাপড় খুলে নিজের সম্মান বেচে এগুলো করা মানে নিজের তো হাস্যকরে পরিণত করা। আর ওই সব মহিলাদের জিনিস দেখে দেখে না বাকি ভদ্র যারা মেয়ে হয় তাদেরকেও লোকে কটাক্ষ করে কথা বলে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এইটাই বলবো, মানে কী যে এই ট্রেন্ডিংয়ের বিষয়টা চলছে, মানে আর কিছু বলার নেই। তো যাই হোক, লাস্ট ফিনিশিং বাবাই বাবাই করে করে যারা হেদিয়ে মরছো তোমরা, তো এখন অরিজিনালি যাদের নাম বাবাই না, তারা এখন লুকিয়ে বেড়াচ্ছে পালিয়ে, এখানে এত বাবাইটা ভাইরাল হয়ে গেছে যে আর কিছু বলার নেই। আর কি বলবো, মানে দিন দিন ন্যাকাপনার একটা এক্সট্রিম লেভেল যাচ্ছে, আর সেটা করে দিচ্ছে তার বর। বরগুলোরও খেয়ে দেয়ে কাজ, মানে নিজের তো ইনকামের চেষ্টাই নেই, বউকে দিয়ে ইনকাম করিয়ে দিয়ে যাচ্ছে, সেটা আবার এইভাবে ন্যাকাপনা করে বাচ্চাদের মতো করে, কি বলবো আর কি। যাই হোক, এটাই বলার ছিল। আর দেখ, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। আর আমি কিন্তু সত্যি কথা বলতে ভয় পাই না, তো তাই জন্য আমি এই ভিডিওটা করলাম। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।